নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি টাকি মাছের ভর্তা। এর জন্য লাগবে আমার টাকি মাছ। টাকি মাছগুলো আমি ধুয়ে তেল, হলুদ, লবণ মাখিয়ে নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, ধনে পাতা কুচি, শুকনা মরিচ। এখন আমি মাছগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, চুলায় আমি একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি সর্ষের তেল দিয়ে ভর্তাটা বানাবো বন্ধুরা। সর্ষের তেলটা ভর্তা বানালে ভর্তা অনেক মজা হয়। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে টাকি মাছ দিয়ে দিব। আমি এক এক করে সবগুলা টাকি মাছ দিয়ে দিয়েছি। এখন টাকি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। টাকি মাছগুলো আমি একটু সময় নিয়ে ভাজবো বন্ধুরা। এই মাছগুলো যত ভালো ভাজা হবে ভর্তা খেতে তত বেশি টেস্ট হবে। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা প্রায় আমাদের হয়ে এসেছে। এই মাছটা যত ভালো ভাজা হবে বন্ধুরা, আপনার ভর্তার স্বাদ তত বেশি মজা হবে। সেজন্য আপনারা চেষ্টা করবেন মাছটা একটু কড়াভাবে ভেজে নেওয়ার জন্য। আর ভর্তা সবসময় বন্ধুরা সর্ষের তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন। সর্ষের তেল দিয়ে ভর্তা বানালে ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। হয়ে গেল বন্ধুরা আমাদের মাছ ভাজা। এখন আমি মাছগুলো তুলে নিব এক এক করে। বন্ধুরা, মাছ ভাজা তেলের কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে নিব। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ। দিয়ে আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিব।
দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি শুকনা লঙ্কা কটা পাশ দিয়ে দিয়ে দিব বন্ধু ভাজার জন্য, যাতে একসাথে সব কিছুই ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যে কোনো ভর্তায় আপনারা ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানানোর চেষ্টা করবেন, তাহলে অনেকক্ষণ পর্যন্ত ভর্তাটা ভালো থাকে। কাঁচা পেঁয়াজ দিয়ে বানালে ভর্তাটা বেশিক্ষণ ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব সামান্য ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিলে বন্ধুরা ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমাদের ভর্তা মাখার জন্য পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন, কাঁচামরিচ, শুকনা লঙ্কা ভাজা কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দেব। এগুলো ঠান্ডা করে আমি ভর্তাটা আপনাদের মেখে দেখাবো। বন্ধুরা, মাছগুলো ঠান্ডা করে আমি বেছে নিচ্ছি ভর্তা কমপ্লিট করার জন্য। মাছগুলো আমি ভালোভাবে কাটা বেছে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি মাছগুলো সুন্দর করে বেছে নিয়েছি। এখন ভর্তাটা আমি মেখে দেখিয়ে দেব। শুকনা মরিচগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নেব। রসুনগুলো মিশিয়ে নেব। মিশিয়ে সব কিছু ভর্তার সাথে মেখে নিব। দেখেন বন্ধুরা, ভর্তাটা বানানো কত সহজ আর খেতে অসাধারণ মজা। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন বন্ধুরা। এই ভর্তাটার স্বাদ মুখে লেগে থাকার মতো। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, তাহলে প্লিজ সবসময় এবং লাইক সাবস্ক্রাইব করে যাবেন। হয়ে গেল বন্ধুরা আমাদের টাকি মাছের ভর্তা কমপ্লিট রেসিপি।